তুচ্ছ নয় রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ। এই স্লোগানে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় রক্তের ফোঁটা স্বেচ্ছাসেবী সংগঠনের মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বেটার লাইফ হাসপাতালে এক মাসিক সভা অনুষ্ঠিত হয়। এ সময় সভায় সভাপতিত্ব করেন রক্তের ফোঁটা স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি জুবায়ের ইসলাম লাবু। এদিন আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পরিষদের সভাপতি আব্দুল আকবর বিন আফসার, কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম। এছাড়া কেন্দ্রীয় পরিষদের উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন আবু সাইদ বাঁধন, গ্রিন লাইফের পরিচালক সাইদ আহমেদ রিয়াসাত এবং উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন রিজওয়ান কবির, রশিদুল ইসলাম, জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। অনুষ্ঠানের সার্বিক সঞ্চালনায় ছিলেন হামিদুল ইসলাম মিলন সহ রক্তের ফোঁটা স্বেচ্ছাসেবী অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবীবৃন্দ।
বর্তমান দায়িত্ব বন্ধুসভা লালমনিরহাট জেলা সাধারণ সম্পাদক। এর কাজ করা হয় আর কি, আপনাদের মতো আমার কাজ করা হয়েছিল। এখন তো একটু গতি কমে গেছে আমার, যেহেতু লেখাপড়া শেষ বা জীবিকা নির্বাহ বা চাকরি।
আমি এক বেটার লাইফ থেকে আমাকে ফোন দেওয়া হলো যে এ পজিটিভ একটা ব্লাড লাগবে। তো আমাদের পাটগ্রামে 27টা সংগঠন আছে।
কিন্তু যাকে রক্ত দিলাম, এর পাশাপাশি মহান আল্লাহ তাআলা খুশি হলেন যে না, তিনি আমার একজন বান্দা হয়ে আরেকজনের উপকার করতেছেন, রক্ত দিচ্ছেন।
অনেকের সঙ্গে মোটামুটি অলরেডি পরিচিত হয়ে গেছে, আবার কিছুদিন পরে কথাবার্তা বলতে বলতে পরিচয় হয়ে যাবে। এমন কোনো কর্মকাণ্ড বা এমন কোনো কার্যক্রমের সাথে আমরা যুক্ত হব না যেন আমাদের এই সংগঠনের নামে মানুষ দ্বিমত বা
আমরা এটা গ্রাহ্য করি না, যে চেষ্টাও করি না, বরঞ্চ আমাদের এমন কিছু সদস্য আছে।
ব্লাড দিয়ে ডোনেশন করাইলেন, তারপর কি হলো, এক দালাল চক্র, ঠিক আছে, আপনার ওই ডোনারের কাছ থেকেই বা ওই রুগীর কাছ থেকেই টাকা নিয়ে নিল। এটা আপনার সদা রাখবেন এবং পরবর্তীতে আমরা ইনশাল্লাহ এটা পদক্ষেপ নেব। আমি কথায় দীর্ঘায়িত।